মেলার সৌন্দর্য, ওরসের সৌন্দর্য দেখতে পাচ্ছ। আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। এই দেখো, এই বন্ধুরা, আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই দেখো আনারস ছিল্লে বিক্রি হইতেছে, তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে ঝালমুড়ি, সম্পাবি, সব ধরনের আইটেম বিক্রি করা হচ্ছে, দেখতে পাচ্ছ। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, সবাইকে দেখার সুযোগ করে দেবে। তোমাদের মাঝে নিয়ে আসলাম সুন্দর একটি ভিডিও। এই যে এখানে বসে লাচ্ছি বিক্রি করছে, লাচ্ছি। প্রচণ্ড দোকান, অনেক দোকান দেখতে পাচ্ছ। এই যে আনারস, প্রচুর দোকান আনারসের। এই বন্ধুরা, চলো সামনে যাওয়া যাক।